আসসালামু আলাইকুম। আজকে পঞ্চম রমজান। তো একটা জিনিস ভাবতেছি, রমজান আসছে আসতেছে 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 বলে রমজান চলে আসলো। রমজান এসে অলরেডি পাঁচটা রমজান চলেই গেল। মানে কোন দিক দিয়ে দিন যাচ্ছে টেরও পাচ্ছি না। দিন খুবই দ্রুত যাচ্ছে, সময় খুবই দ্রুত যাচ্ছে। আসলে সময়কে time and tide wait for none, সময় এবং স্রোত কাউকে ধরে রাখা যায় না, সেটারই বাস্তবতা। চলে আসলাম সেই প্রিয় জায়গায় একটু ঘুরতে, সাগরের পাড়ে, লোহিত সাগর সামনেই, এই যে দেখতে পাচ্ছেন। তো যেটা বলছিলাম, রমজান মাস পাঁচটা অলরেডি চলে গেল। এভাবে করতে করতে রমজানও চলে যাবে, ঈদ আসতেছে আসতেছে ঈদও চলে আসবে, ঈদও চলে যাবে। এভাবে এভাবেই এভাবে বছরের কতটি দিন না পার করে ফেললাম জীবনের, জীবনের কতটি বছর না পার করে ফেললাম এভাবে। আসলে ভাবতে অবাক লাগে যে দিন খুবই দ্রুত চলে যাচ্ছে।